আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সো এটা Binance-এর অফার। এটা সর্বপ্রথম বলা যেতে পারে যে এখানে আর্নিংটা হবে একদম সেফ ওয়েতে, একদম 100% আর্নিংটা হবেই। তো এখন যারা যারা আমার সঙ্গে আর্নিংটা করতে যাচ্ছেন এই অফার থেকে, আমি টোটালি বিস্তারিত আপনাদেরকে বলবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা আগে দেখবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এই ভিডিওতে আমি দেখাবো আপনি 100% এখান থেকে আর্নিং করে সে আর্নিং পকেটে নিতে পারবেন, ঠিক আছে? তো যাদের Binance account আছে আপনারা সবাই Binance-এর মধ্যে ঢুকে পড়েন, আমি দেখাই দিচ্ছি। আর এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাও আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, বাকি আপডেটগুলো এখানে দিব এবং অন্যান্য অফারের ইনফরমেশনগুলো এখানেই দিব। আচ্ছা, সর্বপ্রথম কথা হচ্ছে এখানে আপনাদের যে ডলারটা লাগবে সেটা হচ্ছে এখানে টন কয়েনটা লাগবে। আপনারা জানেন যে টন কয়েনটা কিন্তু বর্তমানে কিন্তু বড় বড় এক্সচেঞ্জারের সঙ্গে, বড় বড় কিন্তু পার্টনারের সঙ্গে কিন্তু এই টন কয়েনটা কাজ করতেছে, বিভিন্ন নেটওয়ার্ক হিসেবে কাজ করতেছে এবং সব মিলিয়ে এটা একটা সফল কয়েন ধরা যায় বর্তমান সময়ে। যদিও বা কয়েনটার মার্কেট এখনও ট্রেন্ডিংয়ে যায়নি, তো সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে এই কয়েনটা একেবারেই সফল। সো এইখানে আমি একটা কনভার্ট অপশানে আসলাম। দেখেন আপনারা এখানে টন দিয়ে কাজ করবেন, যাদের কাছে টন হোল্ড করা আছে তারা ইজিলি ওই টনটাকে এখানে নিয়ে আসেন, আর যাদের হোল্ড করা নেই আমার মতো, তারা হচ্ছে আপনি যে কোনো পরিমাণ ডলার, $5 থেকে শুরু করে যেটা পারেন, ঠিক আছে, 10, 15, 20, 30, 40, 50, যা পারেন, যতটুকু অ্যাবিলিটি ততটুকু আপনি এখানে নিয়ে এসে কনভার্ট করে USDT থেকে বা যে কোনো কয়েন থেকে টন করে নেন। তো আমি এখানে থেকে একবারে টন সার্চ করে দেখি XLM থেকে আমি টন এখানে নিতে পারি কিনা। সো টন নেওয়া যাবে। সো দেখেন আমি কিন্তু সবগুলো XLM আমার কাছে যা আছে $150 মতো, সো আমি এখানে এটাকে দিয়ে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু 22.27 টন কিন্তু তারা কিন্তু দিচ্ছে। আমি কনভার্ট করে নিচ্ছি। ওকে ফাইন, কনভার্ট করে নিলাম, আমার কিন্তু টন কমপ্লিট হয়ে গেল একদম। আপনারা আপনাদের ব্যালেন্সটাকে টন করে নেবেন এবং এই ব্যালেন্সটা যখন টন হয়ে যাবে তখন আপনার কাজটা কি, আপনি টন করার পর আপনাকে যেটা করতে হবে, এই যে আর্নিং সেকশন দেখতে পাচ্ছেন এইখানে, এই আর্নিং সেকশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। আর্নিং সেকশনের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আর্ন নামে আরেকটা অপশন কিন্তু এখানে দেখা যাচ্ছে, এই আর্ন অপশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো দেখুন এই অফারটা কিন্তু লিমিটেড। কেন লিমিটেড আমি বলছি, টনের কিন্তু এখানে কিন্তু এয়ারড্রপ চলতেছে, কারণ টন এইখানে লিস্ট হবে, এইখানে লিস্ট হবে। সো সরি, এটা তো অলরেডি লিস্টেড, এদের একটা ইভেন্ট দিচ্ছে তারা। তো এই যে দেখেন এই ইভেন্টটা তারা কিন্তু কিছু সময়ের জন্য দিবে, তো সে সময় পর্যন্ত আমরা আর্নিংটা করব। তো এখানে টন অপশন দেখতে পাচ্ছেন, এই টনের মধ্যে ক্লিক করে দিবেন, না থাকলে সার্চ করে নেবেন। এইখানে হচ্ছে আসল ব্যাপারটা, এখানে দেখেন প্রথমে ফ্লেক্সিবল রয়েছে, অর্থাৎ আপনি এনি টাইম আপনার এই ক্যাপিটাল, এই যে টনটা আপনি এখানে রাখতেছেন, এই টনটাকে আপনি এনি টাইম হাতে নিতে পারবেন, বিক্রি করতে পারবেন, যা খুশি তাই করতে পারবেন। বাট এই যে এখানে 21 দিনের জন্য একটা স্পেশাল অফার আছে, মানে সরি 20 দিনের জন্য, এই স্পেশাল অফারটাতে আপনাদেরকে জয়েন করতে হবে, মানে আমাদেরকে জয়েন করতে হবে। এখন এখানে কারা জয়েন করবেন কারা জয়েন করবেন না, এই ডিসাইডটা আপনারা নেবেন, ঠিক আছে? যার কাছে ব্যালেন্স আছে, যারা করতে চান তারা এখানে করবেন। আমি তো বললাম $5 থেকে শুরু করে আপনি যা পারেন করেন। এখন কথা আসে, এখানে আমরা 20 দিনের জন্য রাখলাম, আমাদেরকে এটা কেটে নিবে বা কখনো দিবে না। 20 দিন পর আপনি এটাকে সাথে সাথে আবার তুলে নিতে পারবেন। যদি ডেলি তোলা যায়, আপনাদের যেটা ব্যালেন্স আপনি এখানে রাখতেছেন যদি ডেলি তোলা যায়, সেটাও আমি জানিয়ে দিব টেলিগ্রাম চ্যানেলে। সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন। আর এখানে 20 দিনের জন্য যদি আমরা এখানে যে ব্যালেন্সটা আছে আমার, আমি এখন 22.26 দেখতে পাচ্ছি এখানে, তো এইটা কিন্তু এখানে আমি বসাই দিলাম। এবং এখানে মাস্ট বি আপনাকে খেয়াল রাখতে হবে 20 দিনের এই স্পেশাল অফারটাতে যেন সিলেক্ট হয়। যদি এইখানে আপনি সিলেক্ট করেন আর এখানে যদি আমি ম্যাক্স করে দেই, তাহলে আমার ডেলি কত আসতেছে 3.66। এটা তারা ডেলি দিবে মেবি, ঠিক আছে? এই যে দেখেন এখানে তারা কিন্তু এটা স্পটের মধ্যে ব্যালেন্সটা মানে রিটার্ন করবে হচ্ছে 48 থেকে 72 ঘন্টা সর্বোচ্চ টাইম নেবে, এরকম কিছু বলছে মেবি। আর এটা হচ্ছে আপনার ডেলি আর্নিং এখানে বলছে তারা, ঠিক আছে? তো এইটা আর্নিং কবে হবে? মাত্র 20 দিন সময় আছে। 20 দিনের মধ্যে মেবি অলরেডি এটা 2 থেকে 3 দিন যেতে পারে, চলে গেছে, সমস্যা নেই। 17 দিন থাকলেও আপনি এখানে আর্নিংটা করতে পারতেছেন। তো আমি মূলত এখানে 22.26 টন এখানে রাখলাম। তো এর বিনিময়ে আমি ডেলি কী পাচ্ছি, 20 দিনে কী পাচ্ছি সেটা একটু যদি দেখি, 3.66 আমি ডেলি পাচ্ছি, তাই না? তো 3.66 হলে একটা করে কয়েনের ভ্যালু বর্তমানে $6.70 করে, এর আশেপাশে ধরে নিলাম $6.70। ভাই দেখেন, এটা কিন্তু আমি এখনও ট্রাই করি নাই, আমি জাস্ট এখানে দেখলাম এবং ওই হিসাব করে বলতেছি। কেমন আর্নিং দিবে না দিবে এটা আসলে কালকে বা পরশু দিন ছাড়া বলতে পারতেছি না। তো আপনারা চাইলে আমার ভিডিও দেখে টেলিগ্রাম চ্যানেলে গিয়ে থাকতে পারেন। আমি অবশ্যই আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিব যে ভাই আমার এই পরিমাণ, যে পরিমাণ আমি ভিডিওতে রাখলাম সেটা থেকে আমি এই পরিমাণে ইন্টারেস্ট পেলাম, ঠিক আছে? আপনারা আগে করবেন না, আমি আবারও বলছি আপনারা আগে করবেন না, আপনার ব্যালেন্সটা ধরে থাকেন। আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে থাকেন, আমি যা পাই সেটা আপনাদেরকে শেয়ার করব। তারপর যদি আপনার কাছে বেনিফিট মনে হয় আপনারা যা পারেন, যেটা দিয়ে পারেন সেটা দিয়ে করে নেবেন, ঠিক আছে? তো এখানে 6.7 করে দেখতে পাচ্ছি একটা করে কয়েন, যদি 3.66 আসে, বা এটা হিউজ ডলার দেখাচ্ছে, I know যে এটা দিবে কি না, তারপরে এটা এরা যারা যেটা দেখাচ্ছে সেটাই আমি বললাম। আর এখানে যদি তারা মানে 2 দিন 3 দিনের মধ্যেও দেয়, বা 3 দিন, এখানে 72 ঘন্টা হাইস্ট বলছে, যদি 3 দিন পর পরও আমাকে রিওয়ার্ডটা তারা দেয়, কথার কথা মেবি এরকম করতে পারে, তো 3 দিন পরেও যদি আমি $24 এখান থেকে আর্ন করতে পারি আমার এই ব্যালেন্সটা স্ট্যাক করে, এখানে এখানে স্ট্যাক করে বা সাবস্ক্রাইব করে, সেটাও খারাপ না। আর আপনার এখানে এই কয়েনটাই থাকবে, কমবে না, শুধু ডলার রেট কমতে পারে এই যা, আর কিছু না, কিন্তু কয়েন এই পরিমাণই থাকবে। আর টন টোকেন আহামরি এত খারাপ টোকেন না যেটা আপনাদেরকে নিমিষেই ফতুর করে দিবে। তো আমি জাস্ট ভালো মন্দগুলো বলার জন্য এখানে আসলাম। আপনারা করবেন কি না করবেন বা করবেন কি না এটা সম্পূর্ণ আপনাদের নিজেদের উপর। সো এখানে আমি 20 দিনের স্পেশাল অফারে ক্লিক করলাম, ম্যাক্স বাটনে ক্লিক করে দিলাম। দেন নিচে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করা মাত্রই দেখবেন আপনার কিন্তু ওইটা কিন্তু সাবস্ক্রিপশন হয়ে গেছে। এবং এইটা আপনি যখন রিডিম করবেন, কীভাবে রিডিম করবেন আমি একটু বলে দিচ্ছি। আপনি ভিউ ব্যালেন্সে ক্লিক করে দেন। এই যে দেখেন ভিউ ব্যালেন্সে ক্লিক করে দিলে বা আর্ন অপশানে ক্লিক করে দিলে রিডিম এন্ট্রি দেখাবে। এই রিডিম এন্ট্রিতে ক্লিক করে কনফার্ম করে দিলেই আপনাদের কিন্তু এটা রিডিম হয়ে যাবে, ঠিক আছে? তো এই গেল মোটামুটি বিষয়। আর যারা যারা হচ্ছে যে এই ভিডিওটা দেখলেন প্রত্যেকে ভিডিওতে লাইক করবেন। আর আমি বলছি আগে করবেন না, আপনি একদিন বা দুই দিন আমার চ্যানেলে একটু চোখ রাখেন কষ্ট করে। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিচ্ছি, আমার চ্যানেলে চোখ রাখেন, আমি যা পাবো আপনাদেরকে দেখাবো। ভাই আমি এত পাইলাম, দেখাইলো এতগুলো, আমাকে দিল এতগুলো, আমি তো বলবো। তো ওইটা দেখে আপনারা করবেন। তো ভিডিওটা ছিল এতটুকু। আপনারা যারা যারা করবেন আমি সম্পূর্ণ প্রসেস দেখাই দিলাম, ভিডিও দেখে করতে পারেন। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফিজ।